দর্শক শ্রোতা, আজকে কিন্তু আমরা ট্রাই করেছিলাম এই মেশিনটা আসলে কেমন স্প্রে হয়। আমাদের অফিসের সামনে কিন্তু আমরা এটাকে ট্রাই করার চেষ্টা করেছি, আপনারা সেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে মেশিনটা কেমন কাজ করে। তো আপনারা যখন এখানে আসলে স্প্রে করবেন, আপনারা কিন্তু চাইলে আম গাছ বা বিভিন্ন ধরনের ফল ফলাদির যে গাছগুলো স্প্রে করার প্রয়োজন হয়, কীটনাশক দেওয়ার প্রয়োজন হয়, সেই সমস্ত গাছে কিন্তু আপনারা এই মেশিনটা দিয়ে সহজে স্প্রে করতে পারবেন। বিশেষ করে যারা সুপারি চাষ করে থাকেন, সুপারি গাছ কিন্তু অনেক লম্বা হয়ে থাকে, তারপরও আপনারা একেবারে মাটিতে দাঁড়িয়ে সুপারি গাছে আপনারা স্প্রে করতে পারবেন। এছাড়া অনেক দূরত্বে যখন স্প্রে করার প্রয়োজন হয় তখন কিন্তু এই মেশিনটা আসলে ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমাদের কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি ফুট পাম্প স্প্রে মেশিন। এই মেশিনটা কিন্তু খুবই পরিচিত একটা মেশিন, আপনারা সচরাচর এই মেশিনগুলো ব্যবহার করতে দেখে থাকবেন। বিশেষ করে আম গাছ স্প্রে করার সময় কিন্তু আমরা এই মেশিনগুলো ব্যবহার করে থাকি। তবে আজকে আমি আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে এসেছি, এই মেশিনটাতে হালকা একটু ভেরিয়েশন আছে, হয়তো দেখতে একই রকম হলেও এই মেশিনের ক্ষমতাটা একটু বেশি। অর্থাৎ আপনারা কিন্তু এই মেশিনটা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট উঁচুতে স্প্রে করতে পারবেন। এছাড়া এই মেশিনটা দিয়ে কিন্তু কয়েক প্রকারের স্প্রে করা যায়, অর্থাৎ এটা দিয়ে কিন্তু অনেক দূরত্বে আপনারা স্প্রে করতে পারবেন, অর্থাৎ দূরের জায়গায় আপনারা স্প্রে করতে পারবেন। এছাড়া কিন্তু যখন কাছাকাছিতে স্প্রে করবেন তখন কিন্তু আপনারা এটাকে ফ্ল্যাশ করে নিয়ে স্প্রে করতে পারবেন, অর্থাৎ তখন বেশি দূরে যাবে না, কিন্তু স্প্রে যেটা পানিটা অনেক ছড়িয়ে যাবে, এটাকে আপনারা সেভাবে স্প্রে করতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি একটু মেশিনটা দেখাই তাহলে আসলে শুরুতে খেয়াল করবেন এখানে আমরা যে সিলিন্ডারটা দেখাচ্ছি, এই সিলিন্ডারটা কিন্তু এসএস এর তৈরি, অর্থাৎ এখানে জং ধরার কোনো সম্ভাবনা নেই। এখানে আসলে এসএস এবং পিতল দিয়ে সবকিছু তৈরি করা হয়েছে। এখানে আসলে সিলিন্ডারটা এসএস এর তৈরি। এখানে আপনারা সিলিন্ডারের যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিতলের তৈরি। এখানে যে আপনার যে গান আর স্প্রে গান যেটা, যেটা দিয়ে আসলে স্প্রে হবে, সেই গানটার হাতল কিন্তু পিতলের তৈরি, তার মুখটা কিন্তু পিতলের তৈরি, এবং এখানে যে স্প্রিং দেখতে পাচ্ছেন সেই স্প্রিংটাও কিন্তু পিতলের তৈরি। তো এখানে মূলত ফ্রেমটা শুধুমাত্র লোহা দিয়ে তৈরি করা হয়েছে। ফ্রেমটা কিন্তু খুব বেশি কিছু না, এখানে ফ্রেমটা জাস্ট লোহা দিয়ে তৈরি করা, কিন্তু মেইন যে পার্টসগুলো সবকিছু পিতল এবং এসএস দিয়ে তৈরি করা। এখানে আসলে জং ধরার কোনো সম্ভাবনা নেই এবং এটা কিন্তু দীর্ঘদিন লাস্টিং করে। এই মেশিনটা সহজে নষ্ট হয় না। এই মেশিনটা আপনারা পাঁচ বছর, দশ বছর, এমনকি বিশ বছরও এই মেশিনটা অনেকের নষ্ট হয়নি, আমরা এমনটা দেখে এসেছি। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন, সরাসরি আমাদের ঠিকানায় এসেও কিনতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আমরা মূলত সারা বাংলাদেশে আমাদের যত প্রকারের মেশিন আমরা তৈরি করে থাকি, সকল মেশিনগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য থাকবে আমাদের একটা অফার, সেটা হচ্ছে এক সেট ওয়াশার। এখানে কিন্তু অনেকগুলো ওয়াশার আসলে ব্যবহার করা হয়। এক সেট ওয়াশার আপনারা আমাদের কাছ থেকে ফ্রিতে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা এই মেশিনটা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। এছাড়া যারা সরাসরি আমাদের ঠিকানায় আসতে চাচ্ছেন, চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা কিন্তু এই মেশিনটার সাথে পঞ্চাশ ফুট অথবা ষাট ফুট একটা পাইপ আপনারা পাবেন। আমাদের কাছে দুই ধরনের মেশিন আছে, একটা যমুনা মেশিন এবং একটা চাষি মেশিন। আপনারা যদি যমুনা মেশিনটা আমাদের কাছ থেকে নেন তাহলে আপনারা পঞ্চাশ ফুট পাইপ পাবেন এবং আপনারা যদি চাষি মেশিনটা আমাদের কাছ থেকে নেন তাহলে কিন্তু আপনারা ষাট ফুট পাইপ পেয়ে যাবেন।